আমরা এখানে বিতে বলা হচ্ছে read the following text carefully. এখানে যেই টেক্সটটা রয়েছে সতর্কতার সাথে টেক্সটটি পড়ো। To know about how we can save our environment. Environment মানে পরিবেশ, কিভাবে এই যে হাউ, কিভাবে আমরা আমাদের পরিবেশকে রক্ষা করতে পারি সেটা সম্পর্কে জানতে খুবই কেয়ারফুলি বা সতর্কতার সাথে টেক্সটটি পড়ো। দেখো এই যে টেক্সট, সেটার টাইটেল হলো let's save our planet. চলো আমরা আমাদের প্ল্যানেট মানে গ্রহ অর্থাৎ পৃথিবী, সেটাকে রক্ষা করি। শুরুতে বলা হচ্ছে everyone must play a part in protecting the environment. মানে এভরিওয়ান মাস্ট, প্লে বলতে এখানে ভূমিকা রাখা, প্রত্যেকেই মানে প্রত্যেকেরই অবশ্যই ভূমিকা রাখতে হবে, আ পার্ট একটা অংশের, ইন প্রোটেক্টিং the environment পরিবেশকে রক্ষা করার অংশে, অর্থাৎ পরিবেশকে রক্ষা করার জন্য যতগুলা কাজ রয়েছে প্রত্যেকেরই কোনো না কোনো কাজে অংশগ্রহণ করতেই হবে, তাদের ভূমিকা রাখতে হবে। There are many things, অনেক বিষয় সেখানে রয়েছে, you can do যেগুলো তুমি করতে পারো, on your own everyday তোমার নিজের মতো করে। এখানে তোমার নিজের দিনে বলতে তোমার নিজের মতো করে নিজে নিজে তুমি কিছু কাজ করতে পারো, এমন অনেক কাজই রয়েছে যেই কাজগুলা টু হেল্প সাহায্য করবে সেভ the planet এই গ্রহকে রক্ষা করতে। Here are some suggestions, এখানে কিছু পরামর্শ দেওয়া হলো, ঠিক আছে, এখানে কিছু সাজেশন দেওয়া রয়েছে। যেমন রিডিউস, রিডিউস করার মাধ্যমে আমরা আমাদের যে পৃথিবী সেটাকে রক্ষা করতে পারি। রিডিউস মানে হ্রাস করা, কমিয়ে কমিয়ে সব কিছু ব্যবহার করা। দেখো এখানে বলা হচ্ছে রিয়েলি আসলেই বা সত্যি অথবা প্রকৃতপক্ষে, the best thing সব থেকে ভালো জিনিস, we can do আমরা করতে পারি, ফর the planet এই গ্রহের জন্য, ইজ সেটা হলো মানে সব থেকে ভালো যেই কাজটা আমরা করতে পারি তা হলো to use its resource properly. Its বলতে এই পৃথিবীর যে রিসোর্স মানে সম্পদ রয়েছে সেই সম্পদের যথাযথ ব্যবহার মানে সঠিক ব্যবহার করার মাধ্যমে আমরা এই পৃথিবীকে রক্ষা করতে পারি। মানে পৃথিবীর যত সম্পদ রয়েছে এই সম্পদের সঠিক ব্যবহার করা, আর এটাই হচ্ছে সবথেকে best thing. Our unplanned activities আমাদের অপরিকল্পিত কাজকর্ম, আনপ্লান্ড মানে অপরিকল্পিত, এই কাজকর্মগুলা আর মেইনলি রেসপন্সিবল প্রধানত দায়ী for the environmental crisis. Crisis বলতে সমস্যা, পরিবেশের যে সমস্যা সেই সমস্যার জন্য দায়ী কোনটা, মানে এই যে আমাদের অপরিকল্পিত কাজকর্মগুলা।
Here are some questions you can ask yourself buying, আচ্ছা বিফোর বাইং সামথিং। বলা হচ্ছে here are some questions, এখানে কিছু প্রশ্ন আছে যেটা you can ask yourself, তুমি তোমাকেই করতে পারো। Your self মানে তোমাকে, মানে তুমি নিজেকে করতে পারো, এমন কিছু প্রশ্ন এখানে রয়েছে। কখন করতে পারো? বিফোর বাইং সামথিং, তুমি কোনো কিছু ক্রয় করতেছো, কিনতেছো, তার পূর্বে তুমি নিজেকে কিছু প্রশ্ন করতে পারো। কি প্রশ্ন? Do I really need this, এটা কি আসলে আমার দরকার? মনে করো তুমি কোনো একটা প্রোডাক্ট বা পণ্য কিনতে যাচ্ছ, তার পূর্বে তোমাকে প্রশ্ন করতে হবে যে তুমি যেটা কিনতে যাচ্ছ সেটা আসলেই তোমার দরকার কি। অথবা is there another product, অথবা সেখানে মানে অন্য কোনো প্রোডাক্ট বা পণ্য আছে কি, হুইচ যেটা would do the same thing, একই কাজ করবে। মনে করো তুমি এমন একটা প্রোডাক্ট কিনতে যাচ্ছ, তো সেই একই প্রোডাক্টের মতো আর কোনো প্রোডাক্ট আছে কি যেটা একই রকম কাজ করবে, বাট কিন্তু is more sustainable, কিন্তু সেইটা বেশি টেকসই হবে। মনে করো তুমি এমন একটা প্রোডাক্ট কিনতে যাচ্ছ যেটা খুব একটা টেকসই না, তো সেই একই রকম কাজ করবে এমন কোনো পণ্য কি আছে যেটা টেকসই হবে? এই প্রশ্নটাও তোমার করতে হবে। অর আস্ক the question, অথবা এই প্রশ্নটি করো, will this last a long time, এটা কি দীর্ঘস্থায়ী হবে? তুমি যেটা কিনতে যাচ্ছ সেটা কি বেশি দিন লাস্টিং করবে, মানে দীর্ঘস্থায়ী হবে? Some other questions maybe, অন্য আরও কিছু প্রশ্ন হতে পারে। Do I know, আমি কি জানি? তুমি তোমাকে প্রশ্ন করবা যে আমি কি জানি how this item was made, কিভাবে এই আইটেম বা পণ্যটি তৈরি হয়েছে সেটা কি আমি জানি? How it will be used, অথবা কিভাবে এটা ব্যবহৃত হবে, আমি যে এটা কিনতে যাচ্ছি এটা কেনার পরে কিভাবে এর ব্যবহার হবে সেই প্রশ্ন করতে হবে। And how it will be disposed of, এবং কিভাবে ফাইনালি এর নিষ্পত্তি ঘটবে সেটাও তোমাকে প্রশ্ন করতে হবে যে কিভাবে যখন এটার কাজ শেষ হবে কোথায় কিভাবে রাখতে হবে, কোথায় ফেলতে হবে না কি করতে হবে সেটা সম্পর্কেও তোমার প্রশ্ন করতে হবে। এরপরে যে পয়েন্টটা রয়েছে দেখো, রিইউজ মানে পুনর্ব্যবহার, ঠিক আছে, পুনরায় কোনো কিছু ব্যবহার করা। আর এরপরে যে পয়েন্টটা রয়েছে রিসাইকেল, রিসাইকেল মানেও কিন্তু পুনর্ব্যবহার করা। তো এখানে তোমাদের কাছে আমি যদি একটা প্রশ্ন করি যে রিইউজ এবং রিসাইকেলের মধ্যে পার্থক্য কি, তোমরা কি কেউ বলতে পারবে আসলে এই দুইটা পয়েন্টের মধ্যে পার্থক্য কি? দেখি কতজন স্টুডেন্ট এটা বলতে পারে। রিইউজ মানেও কিন্তু পুনর্ব্যবহার, আবার রিসাইকেল মানেও পুনর্ব্যবহার করা। তো তোমরা একটু আমাকে কমেন্টে জানাবা যে দুইটার মধ্যে পার্থক্য আসলে কি। তো দেখো এখানে রিইউজের ক্ষেত্রে বলা হচ্ছে what do you think of using your own ceramic cup or mug at your school or local club. বলা হচ্ছে what do you think, তুমি কি চিন্তা করো, of using your own ceramic cup or mug, মানে তুমি যে তোমার সিরামিক কাপ বলতে তুমি বলতে পারো চায়না যে সমস্ত কাপ রয়েছে চীনামাটির, ঠিক আছে, এমন কাপ অথবা মগ যেগুলো তুমি ব্যবহার করো, অ্যাট your school, তোমার স্কুলে অথবা তোমার স্থানীয় ক্লাবে, মানে তোমার ক্লাবে স্থানীয় যে সমস্ত ক্লাব রয়েছে সেখানে অথবা স্কুলে যে সমস্ত সিরামিক কাপ অথবা মগ তুমি ব্যবহার করো সেটা সম্পর্কে কি তুমি চিন্তা করো? It means, এটার অর্থ there is no plastic cups to throw away, মানে ফেলে দেওয়ার মতো সেখানে কোনো প্লাস্টিক কাপ নাই। তুমি যে স্কুলে সিরামিক কাপ অথবা মগ ব্যবহার করতেছো এটার অর্থ হচ্ছে সেখানে প্লাস্টিকের কোনো জিনিস নাই যেটা তুমি নিক্ষেপ করতে পারো। You can wash it, তুমি এটা ধৌত করতে পারো, অর্থাৎ সিরামিক যে কাপ সেটা ধুতে পারো, পরিষ্কার করতে পারো। অ্যান্ড রিইউজ ইট এভরিডে, এবং প্রতিদিন সেটা পুনরায় ব্যবহার করতে পারো। তাহলে দেখো একটা জিনিস রিইউজ হচ্ছে কোনো একটা জিনিস তুমি বারবার ব্যবহার করতে পারবা সেই একই রকম জিনিস, মানে সেই জিনিসটাই সেটাই তুমি একটু ধুয়ে মুছে পরিষ্কার করার মাধ্যমে পুনরায় ব্যবহার করতেছো, ঠিক আছে। আর রিসাইকেল হচ্ছে ওই জিনিসটাই আমরা নতুনভাবে তৈরি করা, ঠিক আছে, সেইটা থাকে না, সেইটা দিয়ে নতুন কোনো কিছু আইটেম তৈরি করা, এটা হচ্ছে রিসাইকেল। আর রিইউজ হচ্ছে সেই একই জিনিস একটু ধুয়ে মুছে আবার আমরা ব্যবহার করতে পারি। তো দেখো আমরা এই জিনিসটা না করে বলা হচ্ছে আনফরচুনেটলি, দুর্ভাগ্যবশত, we are encouraged, আমরা উৎসাহিত হই, to buy a new improved item, একটা নতুন উন্নত আইটেম বা পণ্য কেনার। মানে বলা হচ্ছে যেই জিনিসটা আমরা একটু ধুয়ে মুছে পরিষ্কার করেই ব্যবহার করতে পারি সেটা না করে দুর্ভাগ্যবশত আমরা নতুন জিনিস কেনার প্রতি উৎসাহিত হই। ইভেন if, যদিও the one, সেই জিনিসটা মানে সেই একটা জিনিস, we have can be repaired or reused, যেটা আমরা রিপেয়ার করতে পারি মানে মেরামত করতে পারি এবং পুনরায় ব্যবহার করতে পারি, সেটা না করে আমরা কি করি, নতুন জিনিস কেনার প্রতি আগ্রহ দেখাই। When we buy things, যখন, এবারে দেখো আমরা যখন কোনো কিছু কিনতে যাব সেই ক্ষেত্রে আমাদের কিছু খেয়াল রাখতে হবে। বলা হচ্ছে when we buy things, যখন আমরা কোনো কিছু কিনি, we should, আমাদের উচিত, বাই those, ওই সমস্ত জিনিসগুলা কেনা, that R durable, যেগুলা টেকসই বা বেশি দিন লাস্টিং করে এমন জিনিস কেনা উচিত। We should use them properly, এবং আমাদের সেগুলাকে যথাযথভাবে বা সঠিকভাবে ব্যবহার করা উচিত। And have them repaired when necessary, এবং যখন দরকার হবে, নেসেসারি মানে দরকারি, যখন দরকার হবে তখন রিপেয়ার করাও উচিত বা করতে হবে, মানে মেরামত করতে হবে।
If we practice this, যদি আমরা এভাবে চর্চা করি, মানে এমন কাজটা করি, ম্যানি থিংস, অনেক জিনিস, will not only last a life time, মানে অনেক জিনিস শুধু লাইফ টাইম দীর্ঘস্থায়ীভাবেই যে লাস্টিং করবে এমনটা না, বাট অলসো আরও কী করবে, but also be passed on for future use, আরও ভবিষ্যতের ব্যবহারের জন্যও সেটা চলতে থাকবে। মানে যদি আমরা মনে করো এমন জিনিস কিনি যেটা অনেক দিন লাস্টিং করে, শুধুমাত্র সেটা যে লাস্টিং করবে বেশি দিন এমনটাই না, ভবিষ্যতের ব্যবহারের জন্যও সেটা এভাবে চলতে থাকবে, মানে ব্যবহার করা যাবে। How ever, যাই হোক, if something is truly unusable for its original purposes, বলা হচ্ছে how ever যাই হোক, if something যদি কোনো কিছু, is truly সত্যিই, আনইউজেবল মানে অব্যবহারযোগ্য হয়, ফর it's original purposes মানে যদি কোনো জিনিস তার নিজস্ব উদ্দেশ্যে বা একেবারে অরিজিনাল উদ্দেশ্যে, আসল উদ্দেশ্যে ব্যবহারে অক্ষম হয় বা অব্যবহারযোগ্য হয়, try to be more creative, তাহলে আরও বেশি ক্রিয়েটিভ বা সৃজনশীল হওয়ার চেষ্টা করো, অ্যান্ড থিঙ্ক এবং চিন্তা করো, of how else it might be used, কীভাবে এটার ব্যবহার করা যায় সেটা নিয়ে চিন্তা করো। মনে করো তুমি কোনো জিনিস, মানে তুমি যেই উদ্দেশ্যে একটা আইটেম কিনেছো সেই কাজে তুমি আর ব্যবহার করতে পারছো না, তোমার আর দরকার নাই, ঠিক আছে, আনইউজেবল মানে অব্যবহারযোগ্য, এটা তোমার ক্ষেত্রে। এখন তুমি কি করো, try to be more creative, আরও বেশি সৃজনশীল হওয়ার চেষ্টা করো এবং চিন্তা করো যে কিভাবে এটার ব্যবহার করা যায়। যখন তুমি এমনটা চিন্তা করবা, দেখবা যে তোমারও কাজে লাগতেছে না, কিন্তু আর কারোর হয়তোবা কাজে লাগতে পারে। সেই কথাটা এখানে বলা হচ্ছে যে when you are done with it, যখন তুমি এইটা চিন্তা করবা, এই যে ইউ আর ডান, যখন তুমি এটা করবা উইথ it, তোমার এই যে চিন্তা সেইটা নিয়ে, তাহলে সেই চিন্তার পরিপ্রেক্ষিতে তোমার মাথায় এমন জিনিস আসবে, think of whether someone else might be able to use it, তোমার চিন্তায় এটা থাকবে যে কেউ হয়তো বা এইটা ব্যবহার করতে সক্ষম হবে, মানে তোমার কাজে লাগতেছে না কিন্তু হয়তোবা অন্য কারোর কাজে লাগতে পারে, কেউ এটা ব্যবহার করতে পারে। You can donate some of the things to the poor, তখন তুমি কি করতে পারো, দান করতে পারো। ডোনেট মানে দান করা, কাউকে দান করতে পারো ওই জিনিসটার, অর্থাৎ টু the poor, গরিব কাউকে তুমি সেটা দান করতে পারো।
You may also sell some of your used items. আরও তুমি কি করতে পারো, তোমার ব্যবহৃত যে সমস্ত আইটেম বা পণ্য বা জিনিস রয়েছে সেগুলো তুমি সেল করতে পারো, মানে বিক্রি করতে পারো। কিভাবে করতে পারো? থ্রো পার্সোনাল অ্যাডভার্টাইজমেন্টস, তোমার ব্যক্তিগত বিজ্ঞপ্তির মাধ্যমে, থ্রো মানে মাধ্যমে, in a local news paper মানে তোমার স্থানীয় সংবাদপত্র বা খবরের কাগজের মাধ্যমে, নিজস্ব তোমার বিজ্ঞপ্তির মাধ্যমে তুমি এটা সেল বা বিক্রি করতে পারো। অর অথবা ইন সোশ্যাল মিডিয়া, অথবা সামাজিক মিডিয়াতেও তুমি এটা বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রি করতে পারো। যেমন এখন যেটা ব্যবহৃত হয় যে তোমার বিক্রয়.com, আরও অনেক ওয়েবসাইট কিন্তু রয়েছে। এরপরে যেটা রয়েছে সেটা হলো রিসাইকেল, মানে পুনর্ব্যবহার করা। দেখো রিউজ আর রিসাইকেলের মধ্যে কিন্তু ব্যাপক পার্থক্য রয়েছে। রিউজ মানে ওই জিনিসটাই ব্যবহার করা পুনরায়, মানে বারবার ব্যবহার করা। আর রিসাইকেল হচ্ছে ওই জিনিসটা কি করা, নতুনভাবে তৈরি করে আবার ব্যবহার করা। ঠিক আছে, দেখো এখানে যে রিসাইকেল সেটা বলা হচ্ছে rather than throwing an item out when neither you or anyone else can make use of it. বলা হচ্ছে রেদার দ্যান বলতে পরিবর্তে, ঠিক আছে, থ্রোয়িং অ্যান আইটেম আউট, কোনো জিনিস কোনো আইটেম থ্রো মানে নিক্ষেপ বা ফেলে দেওয়ার পরিবর্তে, হয় নেইদার you যখন দেখবা যে তুমি, নর অ্যানিওয়ান অথবা কেউই না, else can make use of it মানে এটার যে ব্যবহার সেটা তৈরি করতে পারছে না বা এটার ব্যবহার করতে পারছে না। কোনো একটা আইটেমের ব্যবহার যখন তুমি অথবা কেউই করতে পারবে না তখন তো তুমি সেটা ফেলে দিবা। তো সেইটা ফেলে দেওয়ার পরিবর্তে have it recycled, সেটা রিসাইকেলড করা যেতে পারে। যখন কেউই ব্যবহার করতে পারবে না পুনরায় রিসাইকেল করতে হবে, মানে সেইটা দিয়ে নতুন কোনো জিনিস তৈরি করা যায় কি সেটা দেখতে হবে। And if recycling is not possible, যদি রিসাইকেলও সম্ভব না হয়, it is better to send goods to a landfill or have them burned up. তাহলে it is better, এটা ভালো, টু সেন্ড পাঠানো, গুডস ওই সমস্ত মালামাল, গুডস মানে কিন্তু পণ্য বা মালামাল, টু আ ল্যান্ডফিল, ল্যান্ডফিলে অর্থাৎ কোনো একটা মাটিতে একেবারে স্তূপ করে রাখা, ঠিক আছে, অথবা মাটির নিচে রাখা, or have them burned up অথবা পুড়িয়ে ফেলা ভালো। কোনো একটা জিনিস দেখবা যে ফাইনালি মানে রিইউজের পরে কিন্তু রিসাইকেল, রিইউজ করে করে রিসাইকেল করতে হবে। যদি দেখো যে রিসাইকেলও সম্ভব হচ্ছে না, ফাইনালি তুমি এটা মাটিতে পুঁতে ফেলতে পারো অথবা পুড়িয়ে ফেলতে পারো।
Find out what types of materials. তো যেহেতু দেখো মানে রিসাইকেল করাও যদি সম্ভব না হয়, এখন তোমাদেরকে মানে এমন জিনিস কিনতে হবে যেটা রিসাইকেল করা সম্ভব, এটা খুঁজে খুঁজে আমাদের সেটা ক্রয় করতে হবে। সেটা এখানে দেখো বলা হচ্ছে যে ফাইন্ড আউট, খোঁজো, what types of materials, কোন ধরনের পণ্য বা উপকরণ can be recycled, recycled হতে পারে ইন your area, তোমার এলাকাতে যে সমস্ত জিনিস রিসাইকেল হতে পারে সেগুলো তোমরা খুঁজে বের করো। Clean and sort the materials before putting them out in the bin. এখানে দেখো বলা হচ্ছে এই যে দা বিন মানে বিনে রাখার পূর্বে, এই যে বিনে রাখার পূর্বে অর্থাৎ তোমার যে সমস্ত উপকরণ তুমি ফাইনালি ফেলে দিবা, রিসাইকেল করাও যাচ্ছে না, এগুলো তুমি ফেলে দিবা, সেইটা ফেলে দেওয়ার পূর্বে তুমি কি করো, সেই জিনিসটা ক্লিন করো, পরিষ্কার পরিচ্ছন্ন করো, অ্যান্ড শর্টস এবং সাজিয়ে রাখো, ঠিক আছে। বিনে তুমি এটা পরিষ্কার করে সাজিয়ে রাখো, যাতে করে হয়তোবা তুমি এটা বিক্রি করতে পারো অথবা কারোর যদি মানে পরবর্তীতে সম্ভব হয় সেটা সে ব্যবহার করতে পারে। এজন্য কিছু কিছু জিনিস এগুলা তুমি যখন বিনে রাখবা বা কোনো একটা বাক্সে রেখে দিবা তখন সেটা পরিষ্কার করে সাজিয়ে রাখো। Recycling your drink and food cans means have there will less trash in a resource recovery facility or landfill. বলা হচ্ছে দেখো তুমি তোমার যে সমস্ত ড্রিঙ্ক এবং খাবারের ক্যান রয়েছে, মানে এই ক্যান বলতে ওই যে আমরা যেটা খেয়ে থাকি, ঠিক আছে, আরসি জাতীয় সেই বোতল অথবা ফুড আইটেম যেটা প্যাকেটে থাকে, এই সমস্ত জিনিসগুলো রিসাইকেল করবা। এবং এই রিসাইকেল করার মিনস অর্থ, যখন তুমি এই সমস্ত পণ্য রিসাইকেল করবা এটার অর্থ দাঁড়াবে there will be less trash, সেখানে কম আবর্জনা হবে, ইন আ রিসোর্স একটা সম্পদের ক্ষেত্রে, রিকভারি ফ্যাসিলিটি অর ল্যান্ডফিল মানে যেখান থেকে রিকভারি করা হয়, মানে যখন কোনো কিছু ফেলে দেওয়া হয় সেখান থেকে কিন্তু সেই পণ্যগুলো নিয়ে পুনরায় কি করা হয়, রিকভারি করা হয়, মানে উদ্ধার করা হয়, আবার নতুন জিনিস তৈরি করা হয়। তো এই ক্ষেত্রে দেখবা যে যেখানে স্তূপ, ময়লার স্তূপ, আবর্জনা রাখা হয় সেই জায়গাতে কম আবর্জনা হবে তুমি যদি এইভাবে রিকভারি করো, ঠিক আছে, অথবা ল্যান্ডফিলেও আবর্জনার পরিমাণ কম হবে। মোর এভার, যাই হোক, a company can use the old cans to make new ones. Moreover, যাই হোক, আ কোম্পানি, একটা company can use the old cans, মানে এই যে ওল্ড ক্যানস, পুরোনো যে ক্যানের বোতল সেগুলা করতে পারে, সেগুলার ব্যবহার করতে পারে টু মেক নিউ ওয়ান্স, মানে একটা নতুনের মতো করে, মানে একটা পুরনো বোতলকে নতুন করতে পারে একটা কোম্পানি। তো আজকের এই টেক্সটটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে অ্যাক্টিভিটি সি, এখানে যেই কোশ্চেনগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।